বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত, পাশের হার 90%। পাশের হারে প্রথম পূর্ব মেদিনীপুর জেলা, দ্বিতীয় স্থানে দক্ষিণ 24 পরগনা, তৃতীয় স্থানে পশ্চিম মেদিনীপুর। এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 496 নম্বর পেয়ে প্রথম হয়েছেন আলিপুরদুয়ারের অভিক দাস, দ্বিতীয় স্থানে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সৌম্যদীপ সাহা, তৃতীয় মালদার অভিষেক গুপ্ত। মেয়েদের মধ্যে 493 নম্বর পেয়ে যুগ্মভাবে প্রথম হয়েছেন স্নেহা ঘোষ এবং প্রতীচী রায় তালুকদার। প্রথম 10টি স্থান দখল করেছে 58 জন পরীক্ষার্থী। এর মধ্যে 13 জন হুগলি জেলার। বাঁকুড়া জেলা থেকে প্রথম 10-এ জায়গা করে নিয়েছেন 9 জন।
যিনি প্রথম হয়েছেন একজন সিঙ্গেলভাবে, তার নাম হচ্ছে Abhik Das, Mac Williams higher secondary school, Alipurduar. তার প্রাপ্ত নম্বর 496, পার্সেন্টেজে 99.2%। দ্বিতীয় যিনি হয়েছেন তিনিও এককভাবে হয়েছেন সৌম্যদীপ সাহা, তিনি হচ্ছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, 495, পার্সেন্টেজ 99%। নাম্বার 3-তে হচ্ছেন রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা, তিনি 494 পেয়েছেন, পার্সেন্টেজ 98.8%।